এত জোরে মারবো না, এই বাড়া নেও কে? হ্যাঁ? এ বাড়া কয়টা দাম হবে? কিলিপ যখন মারবি নি, কিলিপ দাম হবে নি। হ্যাঁ? সবসময় বড় বড়টা ধরবি। চোর হয়েছি তাই কি হলো? নজর থাকতে সবসময় বড় বড়টা। আয়, আস্তে আস্তে আয়। এই, দরজা ভাঙার তা আনিছিস?
আনিছি। আগে দেখি কি অবস্থা আছে।
আচ্ছা দেখ।
ওস্তাদ, শালা
তাহলে কাম আছে রে। কপাল মনে হয় ভালো। চল যাই। কি হয়েছে? কম বলো। কম বললেই তো আমার সুবিধা। কথা কইস নি। আয় দেখি, ফ্রিজে কি আছে দেখি।
বড় আমার খাবে।
रुको जरा, सबर करो।
এই দুধের কয়টিটা নেই, আমার মনে খাবেনি, ও তো দুধ পায় না ঠিক মতো।
अच्छा।
আর দেখি ওই দিক কিছু আছে নাকি?
এই সব দেখা যাচ্ছে গোল, তাও দেখা যাচ্ছে গোল, এখনো দেখা যাচ্ছে।
এই টের পেয়ে গেছে। তোরা করার আগে চল দরবারে বেড়াবি দরবারে।
যতন আপনিও খাবে না নে, আমারও হবে না নে। চলেন আর পা সরাসরি কাটিয়ে পড়ি।
ठीक है।
যখন দেখ তখন কি হবে নি? ও বাড়ি বসে তাহলে চল দে, এটা কায়দা কৌশল করিয়ে তুই কাইটি ফেলবি।
अच्छा।
তাছাড়া তোর
ও ভাই, ও ভাই, আমরা জীবনে চুরি করবো না ভাই।
এই এই এই, কিরা এই
ভাই আমরা আমরা চোর ভাই।
তো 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 পা পা ধরে
ও ভাই, ও ভাই, আস্তে কথা কোন ভাই, পাড়ার লোক পেয়ে গেলি ভাই, মারবি ভাই।
পাঁচ
ও ভাই, ও ভাই, আজ জীবনে কোনোদিন চুরি করবো না ভাই। ও ভাই, আমরা নতুন ভাই, আমরা পেটের দায় আইছি ভাই।
তুই 5 হাত 5 হাত।
ও ভাই, আপনি আগে কন, মারবেন না তো ভাই।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু করছি, তোরা তোরা 5 হারবি তো, 5 হাত। এই এই মনি, তুই 5 হাত 5 হাত দাঁড়া, কি হয়েছে ক, আমাকে ক, কি হয়েছে ক।
ও ভাই, আমি পেটের দায় চুরি করতে আইছি ভাই, আমি ভালো মানুষের সওয়াল ভাই, আমি জীবনে কোনোদিন চুরি করিনি ভাই।
अच्छा।
ও ভাই, তুই আমার মাফ করে দে ভাই, মাফ করে দে ভাই।
আরে দাঁড়া, চুরি করিস তা কি হয়েছে? তুই কি হয়েছে ক, ভালো করে ক। এই কি হয়েছে রে?
ও ভাই, এই ঈদের আগে ভাই আমার বউটা কয়েছে ও পাকিস্তানি থ্রি পিস নিবি ভাই, 14,000 টাকা দাম ভাই। আমি তো বেতন পাই ভাই 10,000 টাকা, আমার সংসারই চলে না ভাই। এখন আমার বউ ঠিক আছে হলি আমার ভাই চুরি করা লাগবে, তারপরে আমার কোনো উপায় নাই ভাই।
अच्छा।
আমি মেলা চিন্তা ভাবনা করেছি ভাই, এই মেলা চিন্তা ভাবনা করি এই পথ বাইছে নিছি ভাই। আমি একটা ভালো বংশের সওয়াল ভাই। ও ভাই, এবারকার মতো মাফ করে দেন ভাই, আমি আর জীবনে কোনোদিন চুরি করতে আসবো না ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, তুই চুরি ছাড়বি কে? তুই ছাড়বি কি করতি?
ও ভাই, আমি কি করে খাবো ভাই, আমার তো এছাড়া কোনো উপায় নাই ভাই।
তুই শোন, দাঁড়া, তুই শোন, দাঁড়া, আমার কথা শোন।
এই মাসুম বাচ্চাটা নিয়ে আসি রে ভাই।
এই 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 লক্ষ্য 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 লক্ষ্য, এই করছে, দাঁড়া দাঁড়া, এই তুই দাঁড়া দাঁড়া, আমি যা করছি শোনে, আর তুই কাঁদবি না।
ও ভাই, আগে কোন ভাই, কারণ ডাকবেন না ভাই।
যে লোকজন চলে আসলে আমি সব মার খাইছি দেখছেন, তুই পাঁচ হাজার দাঁড়া। তোরা এই এত রাতে চুরি করতে আইছিস, তোর এত কিসের দুঃখ, তোরা চুরি করতে আইছিস? হ্যাঁ,
ভাই কলাম না ভাই, আমার বউ কয়েছে থ্রি পিস না কিনে দিলে পারে আমার বউ চলে যাবে ভাই।
তুই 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 খানিক আগে করে তো তুই চুরি বলে ছাড়ি দিবি, চুরি ছাড়বি কি করতে? তুই খবরদার, তুই চুরি ছাড়বি না। আমি তো করছি শোনে, তুই তোর যখন যা লাগে তোরা চলে আসবি, আর চুরি খবরদার ছাড়বি না।
अच्छा।
এই যে আমি আজকে একা এনে শুয়ে রয়েছি কি কারণে? আমি আমি কি বিপদে পড়ছি জানিস? আমি আমার বউর সেরকম কিছু দিতে পারিনি বলে আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। তুই চুরি করি হইস, ডাকাতি করি হইস, তোর বউর চাহিদা তোর পূরণ করা লাগবে। তুই খবরদার চুরি ছাড়বি না, এই চুরি ছাড়বি না খবরদার।
अच्छा। अच्छा।
আচ্ছা
এখন দিন কোনো আপদ বিপদে পড়লি আমার কাছে চলে আসবি। আর যে আমার ঘরে যা যা আছে সব ফাইন করে বস্তা ঘরে, বস্তা ঘরে যা, বস্তা ঘরে,
ও ভাই,
ठीक है।
বস্তা ঘরে।
আপনি ঠেকা রাখি আবার ধরে মারবেন মানে তো লোকজন দেখি ভাই।
আরে শোন,
ভাই আমি কিন্তু মাইর সহ্য করতে পারিনি ভাই।
মারবো না, মারবো না।
ভাই আমার পেটে ডায়াবেটিস ভাই, আমি মাইর সহ্য করতে পারিনি ভাই।
আচ্ছা শোন, আমি তোকে সাহস দিচ্ছি, তুই খবরদার চুরি ছাড়বি না, আমার কথা দে, জীবনের খবরদার চুরি ছাড়বি না। আর তোর বউ যা চাই তুই তাই নিয়ে দিবি।
अच्छा।
খবরদার কোনোদিন কোনো জিনিস দিন সে না পাই এমন কোনোদিন কাম না হয়, প্রত্যেকটা জিনিস তুই নিজে দিবি। তাতে চুরি করিস, ডাকাতি করিস, যা করবি করবি, বউর চাহিদা আগে পূরণ করা লাগবে, ঠিক আছে? আমি আজকে বিপদে পড়েছি, আমি কি জ্বালায় পড়েছি আমি জানি। এই এই মুনি, তুই ভর, সব ভর, ওই ফ্রিজের মধ্যে কি আছে খাওয়ার মতো যা ভর, আর এই কর,
ভাই ওইখানে একটা মুরগি রয়েছে আইলে পারে, ডিম সহ মুরগিটা নিয়ে যাবো ভাই।
নিয়ে যা, নিয়ে যা, তুই মুরগি নিয়ে যা।
এই মুরগিটা ভর।
আর দেওয়ার সময় আমি 500-600 টাকা দিয়ে দিচ্ছি, আমার কাছে সেরকম টাকা পয়সা নাই। তোরা শোন, ওই ই করে শুক্রবার দিন আসবে, যতটা পারে আমি সাহায্য করবো, কিন্তু কোনোদিন এই চুরি খবরদার ছাড়বি না। যে কোনো ভাবে তোরা বোর মন রাখবি। এই এই মনে ওই নে, বস্তা খাও। আরে তুই ওটা ওটা আমি জামা পয়সা আমার ওই দিয়ে নে, এই মোবাইলটা নে, এই মোবাইলটা নে। হ্যাঁ
এখন এই
নিছি।
মুরগি কোথায় পাচ্ছে না কে?
এই।
কোন হাট দিয়ে?
ওই শুক্রবারে আসি নেবো যা।
যা যা,
আবার কবে আসবো চাচা?
যেদিন ইচ্ছা সেদিন আসবে, আমার দরজা তোর জন্য খোলা, সবসময় আমার দরজা তোর জন্য খোলা।
ও ভাই, আমি মেলা গৃহস্থ দেখেছি ভাই, আপনার মতো গৃহস্থ দেখিনি ভাই। ও ভাই, দোয়া করেন ভাই,
আচ্ছা শোন যা, আমার দরজা তোর জন্য সবসময় খোলা, যখন ইচ্ছা আসবে।
দোয়া করেন ভাই, আমার বউটা দিন খায় ভাই।
এইভাবে ঘর থাকবে, যা ইচ্ছা নিয়ে যা। আবার আসবি কই?